দর্শক বন্ধুরা, আজকে রাজশাহী সিটি হাটে কিন্তু মোটামুটি ভালোই গরু আমদানি হয়েছে। এই হাট থেকে আপনাদেরকে একটু বড় বড় সাইজের গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আজকে। তো আমার এখানে কিন্তু খুবই ভালো মানের বড় সাইজের একটি শাহিওয়াল গরু দেখছি। মামা কেমন আছেন? একটাই আনছেন নাকি?
একটাই।
কত যাচ্ছিলেন দাম?
দাম সাড়ে 220।
220। কেমন পাচ্ছেন?
দাম বলছে 200 নিচে, 60-70।
200-র নিচে বলতে আছে। আচ্ছা, 2,20,000 টাকা চা দাম, 1,60,000-70 এরকম দাম বলতে আছে। রাজশাহী সিটি হাটে আজকে নিয়ে এসছে। তারপরে আমার পিছনে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা, শাহিওয়াল গরু। এই ধরনের গরুগুলো কিন্তু আসে, মোটামুটি ভালোই আসে। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই দাম যাচ্ছে 65।
65। কেমন পাইলেন এ পর্যন্ত?
35।
35 বলতে আছে। ওজন কেমন আসতে পারে ভাই এটার?
5.5 মণ।
5.5 মণ। টার্গেট কেমন আছে সারার?
45। 45।
45। 35 বলতে আছে দাম, 10,000 ঠিক আছে। কেমন যাচ্ছে বাজার সব মিলে আজকে?
বাজার একবারে সেই বাজার ভালো, লো বাজার।
লো বাজার যেতে আছে না? আচ্ছা দর্শক, 45 হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে। 1,35,000 পর্যন্ত কিন্তু দাম পাইছে রাজশাহী সিটি হাটে। মোটামুটি গরু আছে, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা দেখছি একবারেই নাই। এখানে আরো একটু গরু দেখছি। কত যাচ্ছেন মামা?
65।
65। কেমন পাইলেন এ পর্যন্ত?
35, 40।
এরকম বলতে আছে। টার্গেট কেমন আছে সারার এটা?
45, 46।
45, 46। 65 চা দাম, 45, 46 হলে কিন্তু ছেড়ে দিবে। আমাদের এই পাশে আরো বেশ কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা গরু নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। মামা কয়টা আনছেন আজকে?
একটা।
এটা নাকি?
হ্যাঁ।
এটা কি ল্যাম্পি হয়েছিল নাকি গায়ে?
হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছিলেন দাম আজকের বাজারে?
আজকের বাজার দাম চাচ্ছিল 45,000।
45,000। আচ্ছা, কেমন পাচ্ছেন?
30, 25।
30, 25। টার্গেট কেমন আছে ছাড়ার এটা?
40-এর মধ্যে।
40-এর ভিতরে হলে ছাড়বেন। আচ্ছা, এটা কার এটা? দর্শক এখানে কিন্তু আরো একটি গরু দেখছি। এটা কার চাচা, আপনাদের নাকি? কেমন চাচ্ছেন ভাই দাম?
দাম 85 ভাই।
85। কেমন পাচ্ছেন?
1,85,000। 1,30-40 বলছে ভাই, সস্তায় দাম আছে।
30 আচ্ছা দর্শক, 1.5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু দাম পাইছে ভাই এই গরুটা রাজশাহী সিটি হাটে। মোটামুটি কিন্তু গরুর দাম দেখছি একটু কমই যাচ্ছে। চলুন একটু হাট ঘুরে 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 আপনাদেরকে একটু গরুর দর দাম জানানোর চেষ্টা করি। এখানে কিন্তু একটা বাচ্চা গরু দেখছি। কত চাচ্ছেন মামা এটা?
25।
25। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
ওজন 3.75 মণ মতন হবে।
4 মণ। আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। বন্ধুরা, আমাদের মামা কিন্তু দেখছি বিশাল বড় একটি গরু নিয়ে আসছে আজকে রাজশাহী সিটি হাটে, বড় হাটে। মামা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
বেচা কিনা হয়েছে? চারটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা। শাহিওয়াল গরু পাঁচটা নিয়ে এসেছে আজকে, চারটাই কিন্তু বিক্রি হয়ে গেছে। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 250 ভাই।
250। কেমন পাইলেন এ পর্যন্ত?
200, 205।
200, 205 এরকম বলতেছে। টার্গেট কেমন আছে ভাই সারার?
টার্গেট 20-25।
20-25। ওজন কতটুকু আসতে পারে?
7.5 মন।
7.5 মন। আচ্ছা দর্শক, 220-30 এরকম হলে কিন্তু ছাড়বে। 7.5-এর একটা টার্গেট দিতে আছে। বিশাল বড় গরু, নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হাটে। এখানে কিন্তু একটি দেখছি লাভি ঝুলা গরু, খুব ভালো মানের কিন্তু একটি গরু দেখছি। আচ্ছা, আপনাদের নাকি এটা? আচ্ছা, এটা কার ভাই, আপনার নাকি এটা?
হ্যাঁ ভাই।
কত যাচ্ছিলেন?
চার দাম তো 55 চাই।
55। কেমন পাইলেন এ পর্যন্ত?
30-35।
30-35 পর্যন্ত পাইছেন। আচ্ছা দর্শক, 1,55,000 টাকা চা দাম, 30-35 কিন্তু দাম পাইছে। আচ্ছা ভাই, টার্গেট ছাড়ার কেমন টার্গেট আছে?
40। 45।
40, মানে 5,000 ঠিক আছে। আচ্ছা দর্শক, 5,000 কিন্তু ঠিক আছে এই গরুটায়। আসলে কাস্টমার না থাকলে কিন্তু 1,000 টাকা অনেক বেশি হয়ে যায়। তো চলুন আমরা দেখি একটু হাট ঘুরে ঘুরে কি অবস্থা, আর যে সমস্ত গরুগুলো আসছে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। কত যাচ্ছেন মামা এটা?
এটার দাম চাইছি 65।
65। কেমন পাইলেন এ পর্যন্ত?
165।
কত পাইলেন এ পর্যন্ত?
এ পর্যন্ত পাইছি মনে করলেন যে 39 দাম পাইছি।
39, লাস্ট 39 পাইছেন।
একদম 39।
আচ্ছা, ওজন কয় মণ আসতে পারে এখন?
ওজন আমরা 5.5 মণ।
5.5 মনের ধারণা করছেন। আচ্ছা দর্শক, 5.5 মনের একটা আইডিয়া দিতে আছে। 1,39,000 টাকা পর্যন্ত কিন্তু পাইছে। যদি নিতে চান আসতে হবে রাজশাহী সিটি। আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটা লাস্টে আমরা তো মনে হচ্ছে 45 হলে ছাড়বো।
45 হলে ছাড়ার আশা আছে। আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
বাজার ভালো লাগে, দাম নাই, তবে গরুর দাম কম বেচতে হবে বুঝতে হবে।
দাম নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। দর্শক, আসলে হাট ঘুরে কিন্তু আমরা যা দেখছি গরুর দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে। এখানে একটি করজ গরু আছে, কত যাচ্ছেন ভাই?
চাচ্ছি 35,000।
35,000। দাঁতছে এটা?
দাঁতে নিয়ে করো।
আচ্ছা, 1,35,000 টাকা চা দাম এই গরুটার। দেখা যাচ্ছে 4.5 মনের মতো হবে এই গরুটার ওজন। তো চলুন আমরা এই পাশে কিন্তু একটি দেখছি বড় একটি করজ গরু নিয়ে কিন্তু দেখছি দাম দর চলছে, এই যে দেখুন। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে। কত যাচ্ছেন মামা এটা?
দাম তো 150 বারে।
150। কেমন যাচ্ছে বাজার?
বাজার ভালো না, ঢিল
ঢিল ডাল যাইতেছে না। আচ্ছা, 1,50,000 টাকা চা দাম এই গরুটা। আচ্ছা, লাস্ট কেমন পাইলেন এ পর্যন্ত?
30-35।
30-35 বলতে আছে। আচ্ছা, 30-35 কিন্তু বলতে আছে। যে 5 মনের মতো একটা ওজন হবে এই গরুটা। বন্ধুরা, এখানে কিন্তু একটা গরু দেখছি, দাম দর চলছে হয়তোবা। কত যাচ্ছেন চাচা?
30। কেমন পাইলেন?
15-16।
15-16। 1,30,000 টাকা চা দাম, 1 লক্ষ 15-16 পর্যন্ত দাম পাইছে। আমাদের পিছনে কিন্তু দেখছি বড় বড় সাইজের বেশ কিছু গরু আছে আজকে দেখছি হাটে নিয়ে এসছে। যারা নিতে চান বড় গরু আসতে পারেন কিন্তু রাজশাহী সিটিতে। এর ভিতরে কিন্তু খুবই সুন্দর একটি কিন্তু গরু দেখছি। চাচা এটা কার? কয়টা আনছেন এরকম?
একটা টাকা
বেচা কেনা হয়েছে?
আজকে ওখানে হয় নাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম? হ্যাঁ, কত চাচ্ছেন?
এটা 1,80,000।
1,80,000। দাঁতছে কি?
না, দাঁতে নেই।
দাঁতে নেই না? লাস্ট কেমন পাইলেন এ পর্যন্ত?
আগে বলতো 60,000, এখন 50-এর নিচে।
50 পর্যন্ত বলতে আছে। আচ্ছা দর্শক, 1,50,000 টাকা পর্যন্ত দাম বলতে আছে। খুব ভালো মানের কিন্তু একটি গরু। আচ্ছা চাচা, বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খারাপ,
কাস্টমার কম আছে না?
কাস্টমার কম।
আচ্ছা, কত কত করে মন চলতে আছে আনুমানিক?
30,000।
30।
30 আজকে তো 25-26।
আজকে 25-26 নাকি? আচ্ছা দর্শক, গরুর দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে দেখছি। ওটা কিন্তু এইমাত্রই এক বড় ভাই কিনলো। ভাই, বাজার কেমন দেখলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, বাজার ভালো
কম আছে না বেশি?
আছে, মোটামুটি ভালো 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 আছে।
মোটামুটি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিল?
দাম চাচ্ছিল 160,
160 চাইছিল, কত দিয়ে নিলেন?
133 দিয়ে নিচ্ছি।
133। আচ্ছা দর্শক, 1,60,000 টাকা কিন্তু চা দাম ছিল, 1,33,000 টাকা দিয়ে কিন্তু নিচে। যারা এই ধরনের গরুগুলো নিতে চান আসতে পারেন কিন্তু সিটি হাটে। ভাই কোথা থেকে আসছেন?
আসছি ভাই হলো নরসিংদী থেকে, নরসিংদী পলাশ।
নরসিংদী। আচ্ছা, কয়টা নিতে আসছেন গরু?
আসছি নিতে 5টা, অলরেডি 2টা হয়ে গেছে।
পাঁচটা, আরো তিনটা বাকি আছে না?
হ্যাঁ, একটা নিচ্ছি হলো 1,75,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কিনেন।
আচ্ছা।
আচ্ছা দর্শক, তো চলুন এ পাশে কিন্তু আরো বড় দুইটা গরু দেখছি আমরা। খুব ভালো মানের গরু আসছে টুকটাক। অথবা কাকা, এগুলো আপনাদের নাকি? আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন কাকা?
নিয়ে আসছি 5টা রে কাকা।
বেচা কিনা হয়েছে?
বেচা একটা বেচছে, আরো 4টা।
আরো চারটা আছে না? আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন কাকা?
এটা হচ্ছে 225।
225। আচ্ছা আচ্ছা বন্ধুরা, 2,25,000 টাকা চা দাম। আচ্ছা কাকা, এ পর্যন্ত কেমন পেলেন এই গরুটার দাম?
দাম দেয় 85, 80।
85-80 বলতে আছে। আর ওই পাশেরটা কত?
ওইটা ওইরকমই বলে আব্বা, ওই 70, 75।
70-75 বলতেছে।
75।
ওটা কেমন চাইছিলেন?
ওটা আছে 205।
205। আচ্ছা বন্ধুরা, আমরা যদি ওই পাশের গরুটা একটু দেখাই, 2,05,000 টাকা চা দাম, 1,60,000-65 এরকম দাম বলতে আছে।